এখন যদিও বা সব হয়েছে লোক দেখানো, একটা ত্রাণের বস্তা দিতে পারলে ছবি তুলে দিয়ে দেওয়া হবে। যুগটাই এরকম, আর মানুষও এরকম, দিচ্ছে কিনা এটা দেখে। কেউ গোপনে কাজ করতে চাইলে সে করতে পারে না। এরপরেও বলবো, গোপনে করেন আর প্রকাশ্যে করেন, দয়া করে আপনারা মানুষের পাশে দাঁড়াবেন। কারণ এই নির্দেশটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, যারা মানুষকে সহায়তা করে না, মানুষের পাশে দাঁড়ায় না, এই যে মেডিকেলে কাতরাচ্ছে, একটা দরিদ্র মেয়ের বাচ্চা হবে, ডাক্তার বলছে সিজার করতে হবে, নর্মাল হবে না, বা নর্মাল হয়েছে টাকার জন্য পারছে না, এত খারাপ লাগে। একটা ছেলে গাইবান্ধা থেকে মাকে নিয়ে আসছে চিকিৎসা করার জন্য, আর আমরা এমন বিপদে আছি, যেহেতু কথা বলি, এই যে ভিডিও করে ছেড়ে দেয়, মানুষ আমাদের কাছে এসে বলে যে কিছু সাহায্য দেন না, কিন্তু আমাদের তো টাকা পয়সা নাই, মানুষের সাহায্য নিয়ে আমরা সেগুলো দেই, মানুষ ফোন দেয়, কত মানুষ যে কত অসহায় হয়ে আছে, এটা আপনি মাঠে না নামলে বুঝতে পারবেন না, এত কষ্টকর। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পড়েছেন না, আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। কিয়ামতের মাঠে ওই ব্যক্তিও অপরাধী। আমরা খুতবা দিচ্ছি, আমরা উৎসাহিত করছি আপনাদেরকে, মিসকিন, দরিদ্র, দুস্থ, পীড়িত মানুষের পাশে দাঁড়ান। যদি এটাও না করি তাহলে আল্লাহর কাছে আমি মুনাফিক হিসাবে উঠব। একজন দিবে আর একজন উৎসাহিত করবে। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এই লোক মিসকিনকে খাবার দেওয়ার ব্যাপারে কি করেনি? উৎসাহিত করেনি। ওয়ালা তুকরিমুনাল ইয়াতীম ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন, এতিমকে সম্মান দেওয়ার কথা বলছেন। এই মুনাফিকরা এতিমকে সম্মান দেয়নি, মিসকিনকে খাবার দিতে উৎসাহিত করেনি। ওয়া তাকুলুনা তুরাসা আকলাল লাম্মা ওয়া তুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা। আল্লাহ বলছেন তারা সম্পদ খেয়েছে আষ্টে পৃষ্ঠে সব মিলে, নিজেরটাও খেয়েছে, বোনেরটাও খেয়েছে, ভাইয়েরটাও খেয়েছে, এই আত্মসাৎকারী। ওয়া তুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা, তারা সম্পদকে এত ভালোবাসে, মনে করছে সম্পদই আমাদেরকে রক্ষা করবে। লা হাওলা ওয়ালা।
লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কত আয়াত নেবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই মুনাফিকরা যখন মারা যাবে, আপনার সম্পদ আছে কিন্তু আপনি মানুষের সহযোগিতা করার জন্য দাঁড়াচ্ছেন না, যাচ্ছেন না। প্রথমত কাল কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আপনার বিরুদ্ধে বাদী হবেন। 2699 নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন আল্লাহ বলবেন, ইয়া ইবনে আদম ইন্নী মারিস্তু ফালাম তাউদনি, হে আদম সন্তান, আমি অসুস্থ ছিলাম, তুমি আমাকে সেবা দেওনি, আমার সেবা করনি। বলবে, কাইফা আউদুকু আনতা রাব্বুল আলামিন, আল্লাহ আপনি তো জগৎ সমূহের রব, আপনার সেবা করব কি করে, আপনি অসুস্থ হলে কি করে? আল্লাহ বলবেন, কেন আমার অমুক বান্দা অসুস্থ হয়ে কাতরাচ্ছিল, তুমি যদি তার কাছে যেতে তাহলে আজকে তুমি আমাকে তোমার পাশে পেতে। তাহলে ওই অসুস্থ ব্যক্তির পক্ষে বাদী হলেন কে? আল্লাহ। আল্লাহ যদি কারো বিপক্ষে বাদী হন তাহলে কিয়ামতের মাঠে মুক্তির কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই। আর একজনকে বলবেন, ইয়া ইবনে আদম ইন্নী ইসতামতাতুক, আমি তোমার কাছে খাবার চেয়েছিলাম, পেটে খাবার ছিল না, কিন্তু তুমি আমাকে খাবার দেওনি। একই কথা বলবে, আপনাকে কিভাবে খাওয়াবো? আল্লাহ বলবেন, আমার অমুক বান্দা না খেয়েছিল, রাত চলে গেছে, দিন চলে গেছে, 2 দিন চলে গেছে, পেটে খাবার ছিল না, কিন্তু তুমি আমার ওই বান্দাকে খাবার দেওনি। আল্লাহ বাদী হয়ে গেছেন। আমি পানি চেয়েছিলাম, আজকে পানিতে সব টইটুম্বুর ভর্তি, কিন্তু পান করার মতো পানি নাই, খাবে সেই পানি নাই। যদি এটা বাস্তবতা, যদি আপনার সামর্থ্য থাকে যে আমি 5 বোতল পানি দিতে পারবো, আপনি দেন। আপনি একটু ওষুধ দিতে পারবেন, আপনি দেন। সিলেটে গিয়েছি, তারপরে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, গাইবান্ধা, সুন্দরগঞ্জ, 2 ঘন্টা নৌকা চালিয়ে যাওয়ার পরে দেখছি সেই জায়গায় গ্রাম পানিতে ভাসছে, ছোট ছোট বাচ্চা নিয়ে তারা কিভাবে বসবাস করছে। ট্যাবলেট নিয়ে গেছি, পানি দিয়ে পানিটা শোধন করে খাবে, এই জিনিসটাও তাদের নাই। কান্না, হাহাকার আর চিৎকার। আমি সেদিন বুঝেছি যে মানুষের পানিটা কত জরুরি। বলেন,
তো আপনি অনুযায়ী যেটা বললেন, তো আমাদের মসজিদে এখন জোহরের ওয়াক্ত যেটা বললেন যে 12টা 3-4 মিনিটে হয়ে গেল, এই মসজিদেই তো একতলায় যাব।
জি, এই মসজিদের মোতাল্লেকে আমি
না না, মানে আমি বলতেছি যে আমাদের করণীয়টা কি তাহলে এখন?
করণে বলে দিছি, ওয়াক্ত হবে আজান দিয়ে দিবেন, কমিটি মিলে বসবেন।
মানে বাসায় পড়া এটাই।
এটা আহলে হাদিসরা বিশেষ করে ভাসানটেক চালু না করলে কে চালু করবে? আমি শুধু বলেছি, একদিন বক্তব্য শুনেছে, আমার আব্বা ছিলেন, ওয়াক্ত হলে আজান দিতে হবে, আর আউয়াল ওয়াক্তে সালাত পড়লে আল্লাহ নিজে ওয়াদা করছেন আমি তাকে জান্নাত দেব। এক, আউয়াল ওয়াক্তে সালাত পড়ে প্রথম কাতারে যদি কেউ পড়ে, আল্লাহ রাসূল বলছেন ওই ব্যক্তি বিনা হিসাবে প্রথম যারা জান্নাত যাবে তাদের সাথে জান্নাতে ঢুকবে। এত সুন্দর ফজিলত থাকতে আপনার ফজিলত মেরে ফেলবেন কেন? আব্বা বললেন যে ওয়াক্ত হলে আজান হবে, কারণ 11টা 54 ওয়াক্ত হচ্ছে রাজশাহীতে, মনে করেন আজান দিয়ে দিল, মানুষ খেপে যাবে না? ওয়াক্ত হয়েছে আজান দিয়ে, তোমার সময় থাকলে আসো নামাজে, যদি মহব্বত থাকলে, এখানে তর্ক করো না। সাহারির আজান দিতে হয় 12 মাস, শোনার পরে বলছে আজান এখন সাহারিরও হবে, 12 মাস সাহারির আজান হয়, 12 মাস। এটা করার জন্য সাহস লাগবে, কই কেউ তো কোনো আপত্তি করেনি। 12 মাস আজান 3টায়, 2:30টায় একটা হয়, আর মানে ফজরের আজান একটা হয়। কেউ কারো সাহস নাই এটা বলা, এই তুমি কেন আজান দাও এই টাইমে কেন, এখানে কোনো কে বলবে? আর ভাসানটেকের এই আহলে হাদিস ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠিত এলাকায় এখানে আজান সঠিক টাইমে দিয়ে সুন্নাত চালু করতে হবে, যাতে বাংলাদেশ সব জায়গায় চালু হয়ে যায়। আসর কয়টায় দেন? 3:45টায়, 3টা 35-এ মনে হয় ওয়াক্ত, তাও একটু কাছাকাছি, 3:45টায় দেন, 3টা 35-এ দেন। আজানের টাইমটা ঠিক রাখবেন, যখন ইচ্ছা তখন দিবেন, যখন টাইম তখনই দিবেন, কিন্তু জামাতটা একটা নিয়ম করে দিবেন। জামাতটা কি বুঝেননি মনে কথাটা? বললেন যে 35-এ আজান হবে, 4টায় জামাত হবে, বুঝেননি কথা? 35-এ আজান হবে, 4টায় জামাত হবে, বা 38-এ আজান হবে, 4টায় জামাত হবে। খেয়াল করেছেন কথাটা? 32-এ আজান হবে, টাইম হয়ে গেছে আজান দিয়ে দিবেন। মাগরিবের টাইম এভাবে দেন না, মাগরিবে কয়টা? 31-এ, 32-এ, 33-এ আজান দেন। ঠিক অন্য ওয়াক্তগুলো কি এইরকম
ফজর এবং এই দুইটা
আসর রাইট টাইমে হয়। এই দেখেন ফজর এবং মাগরিবটা রাইট টাইমে হয়, তো বাকিগুলো করলে সমস্যা কি? সবচেয়ে কঠিন সালাত ফজরের টাইমে, তাই না? ওটাই সঠিক টাইম আছে। ইনশাল্লাহ হয়ে যাবে, ইনশাল্লাহ হয়ে যাবে। আলোচনা নাই তো, এই আলোচনা শুরু করেছে আমরা, এক সময় মানুষ করে নেবে ইনশাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে আউয়াল ওয়াক্তে সালাত পড়ার তৌফিক দান করেন, আমিন। আর আউয়াল ওয়াক্ত বলতে কতটুকু বলেন?
যেখান থেকে আজান শুরু হয়েছে ওখান থেকে নিয়ে 15 থেকে 20 মিনিটের মধ্যে সালাত পড়ে নেবেন, ঠিক আছে? জাযাকুমুল্লাহ খায়রান, আশা করি বুঝতে পেরেছেন। আর প্রশ্ন করেন না, আর না, আর না।
প্রশ্ন না, আমরা কোরআন মাজিদ কিভাবে পেতে পারি আপনার থেকে সম্পাদিত বা
আমরা এটা এখনো বিক্রি শুরু করিনি, তবে এই ভাষাটা আপনাদের সৌজন্যে মসজিদে আমরা কিছু কপি দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ দেব, কিছু কপি দিব, আপনারা পড়বেন। বিক্রি শুরু করিনি আপনাদেরকে, তবে আমি এটা এখন পর্যন্ত চিন্তা করেছি যে ফ্রি দিতে থাকবো যদি আপনারা সহযোগিতা করেন ইনশাল্লাহ। মুসহাফ যেহেতু এটার সম্মানে থাক, এখানে যারা মুসল্লি আছে মনে করেন 500 কোরআন দিলে তো কভার হয়ে যাবে ইনশাল্লাহ, তাই না? তাহলে সমস্যা কি?
আমরা তো রেগুলার আসি না, আমরা দূর থেকে আসি।
দূর থেকে আরেক সময় আসবেন ইনশাল্লাহ, পাবেন ইনশাল্লাহ, পাবেন। জাযাকুমুল্লাহ খায়রান। দোয়া পড়েন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু।